স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত এবং মানবিক করে তোলার অঙ্গীকার নিয়ে আজ রামপুরহাটে অনুষ্ঠিত হলো অল বেঙ্গল নার্সিংহোম ওনার্স অ্যাসোসিয়েশনের এক গুরুত্বপূর্ণ সাধারণ সভা। শহরের লক্ষ্মী অনুষ্ঠান ভবনে আয়োজিত এই সভা জেলার বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রের কর্ণধারদের এক ছাতার তলাতে নিয়ে আসে। সভার শুরুতেই বীরভূমের অন্যতম পুরনো নার্সিংহোম বোলপুর নার্সিংহোমের সদস্য প্রয়াত মালিক সদরে আলা শেখের প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিনের এই সভায় জেলার বিভিন্ন নার্সিংহোম, বেসরকারি হাসপাতালের মালিকবৃন্দ, চিকিৎসা প্রশাসনের প্রতিনিধিরা এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দীর্ঘ আলোচনায় সংগঠনের ভবিষ্যৎ কর্মপন্থা, প্রশাসনের সঙ্গে সমন্বয় বৃদ্ধি, স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে মনোন্নয়ন এবং সাধারণ মানুষের কাছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা সহজে পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়। এই সভায় অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রামপুরহাট শহরে স্থায়ীভাবে All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের একটি অফিস স্থাপন করা হবে। সংগঠনের অন্যতম সদস্য তাহের শেখের উদ্যোগে গুরুত্বপূর্ণ তুলে ধরা হয়েছে। পশ্চিমবঙ্গে এটি একমাত্র সরকারি স্বীকৃত নার্সিংহোম এবং প্রাইভেট হাসপাতাল মালিকদের সংগঠন। এই সভা থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয় যে আগামী দিনে এই সংগঠনের রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মনোন্নয়ন এবং নার্সিংহোম মালিকদের বিভিন্ন সমস্যা সমাধানে এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে কাজ করবে।
আহ, স্যার, আজকে কি উপলক্ষে আজকের এই মিটিং এবং আহ, কিভাবে শুরু হলো এবং কতজন এখানে উপস্থিত আছেন, কোন কোন নার্সিংহোম উপস্থিত আছেন?
আমাদের রামপুরহাটের সাব ডিভিশন রামপুর হেলথ ডিস্ট্রিক্টের অধীনে যতগুলো নার্সিংহোম আছে, প্রত্যেকের কর্ণধার এখানে উপস্থিত আছেন। তার সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা শ্রী মলয় পিট মহাশয় উপস্থিত আছেন। আমাদের আজকে শুরু হয়েছে, আমাদের মাঝে নেই আমাদের শ্রদ্ধেয় আলা কাকা, গত পরশুদিন উনি পরলোক গমন করেন। ওনাকে মাল্যদান করে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের সভা শুরু করি। আমরা গত দু তিন মাস আমাদের কোনো মিটিং হয়নি, তাই দাদা বলল যে একটা মিটিং করা খুব জরুরি, এটা একটা বিজয়ের এও হয়ে যাবে, বার্তাও যাবে, বিজয় কলা কোলাকুলি আমাদের মধ্যে হলো এবং আমরা একটা আলোচনা করলাম। যে আলোচনাটা হলো, একটা অফিস আমাদের খুব জরুরি, কারণ হচ্ছে কত অন্যের বাড়ি ভাড়া নিয়ে বসবো, এই যে দেখুন পাশ থেকে আওয়াজ আসছে, নিজেদের অফিস হলে এই আওয়াজটা আসতো না। তো আমরা অফিস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, একটি ফ্ল্যাট হচ্ছে, সেখানে আমরা পাঁচশো স্কোয়ার ফিটের একটা রুম নিয়ে সেখানে আমরা আশা করছি পরের মিটিং আমরা নিজেদের অফিসেই করতে পারবো। এবং জোন ভিত্তিক দায়িত্ব দেওয়া হলো, বোলপুর জোনে একজন ডাক্তারবাবুকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সিউড়ি জোনে আমাদের পলাশ আছেন, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং বোলপুরের সঙ্গে আমি থাকবো এবং সিউড়িতে সঙ্গে থাকবো এবং দাদা উপদেষ্টা হিসাবে যে মিটিংটা অ্যারেঞ্জ করবো সেখানে থাকবে এবং সকলের সঙ্গে আমরা আলোচনা করে আগামী দিন যাতে একা মানে সবাই সংগঠিতভাবে আমরা যেভাবে বীরভূম ইউনিটটা আছি, যেমন রামপুরেরটা অ্যাক্টিভ আছে, সেটা বাকি দুটো জোন যেন অ্যাক্টিভ করতে পারি, সেই লক্ষ্যেই আমাদের আজকের আলোচনা সভা।
স্যার, অন্যান্য আরও আপনাদের সংগঠন রয়েছে, তাদের সঙ্গে আপনাদের কী পার্থক্য এবং সাধারণ মানুষের জন্য কী পরিষেবা দিতে চাইছেন?
আরও সংগঠন বলতে গেলে নার্সিংহোমের যদি সরকারি রেজিস্টার সংগঠন একটাই ওয়েস্ট বেঙ্গলে, All Bengal Private Nursing and Hospital Owners Association। এছাড়া কোনো সংগঠন আছে বলে আমি জানি না। তিনজনের ট্রাস্টি আছে, সেটা নিয়ে আমি কোনো আলোচনা করতে চাইছি না, এরা বহু আগে, এর আগে আপনাদের বলেছি।
Thank you.
आप देख रहे हैं न्यूज़ U N I.